ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা সিলেট মহাসড়কে মামুন ওস্তাদ দেখুন কি তাড়াহুড়া চলছে, দেখুন, এনজয় করুন। আর আপনারাই কমেন্ট করবেন কেমন হয়েছে। আসলে সিঙ্গেল রাস্তা, তাই সবাই খুব সাবধানের সাথে ওভারটেকিং করবেন। অবশ্যই একজন একজনকে রেসপেক্ট দিবেন। সামনে নীলাচল। মামুন ওস্তাদ যেন পুরাই ক্ষেপে আছে। নীলাচলও সাইড দিতে চাচ্ছে না। আসলে সিঙ্গেল রাস্তায় কেউ কাউকে জায়গা দিতে চায় না, যার যার জায়গা তাড়াতাড়ি করে নিতে হয়। সবাই যার যার গতিতে চলছে, আমিও চলছি তাদের গতির সাথে মিলিয়ে যাচ্ছি। আসলে রোডে প্রচুর গাড়ির চাপ, রাস্তার মেরামতের কাজ চলতেছে, সেজন্য আসলে আরও কাবা যাবা বেশি। আসলে রাস্তার অবস্থা আসলেই ভালো না, খুবই ভয়াবহ অবস্থা রাস্তার। যাচ্ছি আর যাচ্ছি, ওস্তাদ ক্লিয়ার করে দিয়ে যাচ্ছে, তার পিছনে পিছনে যাচ্ছি। যাক, মামুন ওস্তাদ ডাইন দিয়ে চলে গেল, তার সাথে আমিও যাচ্ছি। নীলাচল মনে হয় কট খেয়ে যাবে, কট খেয়ে গেল নীলাচল, ঢুকে গেল মামুন। আমিও চলে যাচ্ছি নীলাচলকে রেখে। সবাই খুব সাবধানের সাথে ওভারটেক করবেন, দেখে শুনে, সিঙ্গেল রাস্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।